এই হ্যালো গাইস, তো আজকে আমরা চা খেতে যাচ্ছি। আজকের ব্লগে সবাইকে স্বাগতম। কালকে তো দেখলেনই সবাই আর কি, যেটা ছেড়েছিলাম বিয়ে বাড়ির কন্টেন্ট ছিল কালকে বিয়ে বাড়ির। আজকের কন্টেন্ট হলো, আজকে শর্টস ভিডিও বানাবো জাস্ট। আজকের কন্টেন্ট হলো যে আর কি চায়ের দোকানে যাবো, চা খাবো, এটাই জাস্ট আর কি ছোট একটা কন্টেন্ট। চলো তাহলে চায়ের দোকানে গিয়ে দেখা হচ্ছে। আর যারা যারা like and subscribe R share, সবাই like subscribe share সব কিছু করে দিও দয়া করে, ঠিক আছে? চলো চায়ের দোকানে দেখা হচ্ছে।
2000 years later.
এই যে গাইস, তারপর বন্ধু চলে আসলো, তারপর গাড়িতে চেপে পড়লাম। চেপে পড়ে এখন চায়ের দোকানের দিকে যাচ্ছি আর কি। সবে বেরোলাম বাড়ির গলি দিয়ে, এবার চায়ের দোকানের দিকে যাব, চা খাবো, তারপর বাড়ির দিকে আবার চলে আসবো। তারপর দেখো গাইস, ঠান্ডার মধ্যে এসে গরম গরম দুজন দুখানা চা নিয়ে নিলাম হাতে। এই হ্যালো গাইস, তো আমি চা খেয়ে এখন বাড়ি চলে এসেছি। তো আমাদের আজকে শর্টসটা এখানেই কমপ্লিট হোক, ঠিক আছে? চা টা খেলাম সব, তারপরেই বাড়ি চলে আসলাম, ঠিক আছে? ঠান্ডার মধ্যে আর কি বেরোবো, ঠিক আছে? তো আজকে আমাদের শর্টসটা এখানেই কমপ্লিট হোক। তোমরা সবাই like, comment, share and subscribe and ফেসবুকে ফলো আর ইনস্টাতেও ফলো করে দিও, ঠিক আছে? Okay, bye guys, good bye.